নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখন আমি দেখতে পাচ্ছ কি কাজটাই না করছি। তো বন্ধুরা, তোমরা অনেকদিন ধরেই চাইছিলে যে গোবর চটকানোর ভিডিও, পা দিয়ে গোবর চটকানো যে হয় আর কি, সেই ভিডিও।
এখন মোটর চলছে, গোবর গর্তে জল দেওয়া চল।
তো দেখো, গোবর গর্তে জল দেওয়ার জন্য সেই তো বালতিতে করেই আনতে হবে, তো মোটর দিয়েই আনা হয়েছে। আর এদিকে দেখো পাইপ দিয়ে জল দেওয়া হচ্ছে। আর মা উপরে যে ঝুড়ো ঝুড়ো গোবরগুলো, সেইগুলো কিন্তু সার হিসাবে ব্যবহার করার জন্য নিয়ে নিচ্ছে, কারণ এই একদম ঝুড়ো হয়ে গেছে।
বাড়ি মোটে কম মারবা না, মাঝখানে রোদ নিয়ে যাবে তুলে নাও।
আর মানে দেখতে পাচ্ছ কেঁচোগুলো?
হুম
কিন্তু নেই তো, মোটা মোটা খেতে ভালো করে খা। নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, খেতে ভর্তি দিতে
হুম হুম কেঁচো ভাজা, কেঁচো ভাজা,
কিন্তু নেবে কি তো?
খেতে ভালো লাগবে।
চাউমিন ভাজা, চাউমিন ভাজা।
খেতে ও মা ভালো লাগছে খেতে তো।
হ্যাঁ, শিব
কে ছিপ পাইনি, এবার ছিপ মাছ তো এবার ফুরিয়ে গেছে।
হ্যাঁ, শিব বাবা হবে গরমকালে। তাহলে একটা পাথর নিয়ে
এরকম করে দিন পাত্র নেই।
ওই এই তো কলসি, এই কলসির মধ্যে খানিকটা ইয়াতে রেখে দাও না, ভালো থাকবে।
চলছি চলছি কি আছে
এই তো এই কলসি আছে,
ওই ওই ইয়ে হয়, ওই ওই পিঁড়ে খেয়ে নে।
কলসিতে ওই খানিকটা গোবর দাও, একটু জল দাও হালকা করে, তাহলে ওই আঁটো আঁটো থাকবে আর পিঁমড়ে লাগবে না।
হ্যাঁ,
আর লাগবে? ও দেখা সময় নিচ্ছি খরা।
এক জায়গায় থাক জল নাকি, এক কোদাল কেউ ওখান থেকে দিন, মা তুলে নেই।
না না,
দেখ শুধু এত খেতে করতে এলো কেন? বসে যাচ্ছে
বন্ধ।
এই যে গোলাপ গাছের ডাল লাগিয়েছি, তো কি সুন্দর পাতা ছেড়েছে, ডাল হয়েছে, কিন্তু এখানে কি হয়েছে আমি জানি না। দেখো গোড়া থেকে এইগুলো পুরো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে আর কি। আর এগুলো হচ্ছে আঁশফল গাছ, এখন পরে লাগানো হবে এগুলো। আর এইখানে কিছু আছে গোলাপের, এই যে দেখো ডাল পুঁতেছিলাম, সেগুলো কষ বেরিয়েছে, কিন্তু কি আর হবে, আগেরগুলো তো এটা তো হলো না। আর আগেও অনেকগুলো দিয়েছিলাম, সব এই যে শুকনো হয়ে গেছে, এই সব শুকনো হয়ে গেছে। দেখি এবারেও কষ বেরিয়েছে, এবার যে কি করে রাখবো সেটাই বুঝতে পারছি না। সবগুলো পাতা ছেড়েছে, সবগুলো। এটার পাতা ছেড়ে শুকিয়ে যাচ্ছে। এটা চারা বাগান করেছি, কিন্তু চারাগুলো মরে যাচ্ছে, একটাই মরছে। সে এখন বাড়ি নেই।
কমতে রাখি
না।
তাহলে দেবো কিছু।
আল্লাহ।
কোদাল দিয়ে দিয়ে প্রথমে মানে ওই গোবরগুলো একটু কেটে কেটে দেওয়া হয়েছে, মানে একটু ফাঁকা ফাঁকা করে দেওয়া হয়েছে, কুপিয়ে দেওয়া হয়েছে। তারপরেই কিন্তু পা দিয়ে চটকানো হচ্ছে। আর আমি এদিকে দেখো বসে বসে কিন্তু জল দিচ্ছি, আবার মার এদিকে মানে দেখছি কতটা কি হচ্ছে। প্রথমে ভাবছিলাম গোবরগুলো হয়তো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, কিছু নেই, তা নয়, গোবর উপরে ঝুরো ঝুরো হলেও ভিতরে কিন্তু অনেকটাই আছে। আমি কিন্তু গোবর ওইভাবে মানে হাত দিয়ে গোল গোল করে মানে গোবর চাপড়া দিয়েছি, কিন্তু এইভাবে কখনো আমি করিনি। মানে এই যে বুলেন বলে এটাকে, মানে একটা লাঠিতে গোবর মানে দিয়ে দিয়ে এরকম লম্বা করে রাখাটা, এটাকে হয় বুলেন বলে। আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় বলো যাই হোক না কেন বুলেনই বলে, আর কি বলে আমি সত্যিই জানি না। তো আমি এই প্রথমবার দিচ্ছি। আর নরম যেগুলো ছিল গোবর সেগুলো পড়েই যাচ্ছিলো, তাই মা আবার শক্ত শক্তগুলো ওইগুলোই দিচ্ছিলো, এই যে দেখছো। তো এই সময়টা ধান সেদ্ধর আগে আগে এই যে সময়, গ্রামের দিকে কিন্তু এর একটা বেশ গোবর ভাঙার বেশ একটা তোড়জোড় চলে, মানে অনুষ্ঠান বললে ভুল হয় না। তো এখন ভেঙে রাখলে আমিও নেমে গেছি, আমি আর থাকতে পারলাম না, কেননা এটাই আমাদের শেষ গোবর, কারণ এরপরে আর গরু কোথায় তার ঠিক নেই, গরু কবে পুষবো তারও জানি না। তো এই শেষ গোবর একটু মেখে নিই। আর হ্যাঁ, পায়ে কিন্তু বেশ পরিষ্কার হয়ে যায়, মানে সব ট্যান যাই হোক না কেন সব উঠে যায় গোবরে। বেশ সুন্দর, সব দিক থেকে ভালো। কিন্তু ওই ভাত টাত খাওয়ার সময় যখন একটু গন্ধ লাগে না হাতে, তখন একটু সমস্যা। তবে সাবান টাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলে আর গন্ধটা থাকে না। তো আমাদের গ্রামের দিকে কিন্তু এই চলছে এখন, মানে ট্রেন্ডিং, গ্রামের ট্রেন্ডিং আর কি। তো এখন এই গোবরগুলো যা হয়েছে তুলে দিচ্ছি। এই যেটুকু চটকানো আছে সেইটুকুই তুলবো, আর যেটুকু সমান আছে সেটুকু এখন রেখে দেওয়া হবে, কারণ এখন কিন্তু দেখতে দেখতে দুপুর 1টা বেজে গেছে। আর 1টা বেজে গেছে মানে বয়স্ক মানুষদের খাওয়ার সময় হয়ে গেছে, তার সাথে আমাদেরও, কারণ খাওয়া, স্নান, ঘুম, বিশ্রাম এগুলো তো ঠিক সময় নিতে হবে নাকি? এগুলো যদি না নাও শরীর তো খারাপ হয়ে যাবে। তো সেই কারণেই আর আমি অত গুছিয়ে হয়তো কাজটা করতে পারছি না, কিন্তু তবুও চেষ্টা চালিয়ে যাচ্ছি, চেষ্টা চালাতে ভুল করছি না একদম। যাদের গ্রাম অঞ্চলে বাড়ি আছে আর যাদের গোবর মানে গরু আছে, গরু না থাকলেও কী করে জানো, যখন মাঠ বেরোয় পুরো মাঠটা এখন চাষবাসে ভরে গেছে ওই জন্য, কিন্তু যখন মাঠ হয় মাঠে গরু বাঁধে, যাদের গরু থাকে না তারা কিন্তু মাঠে মাঠে গোবর খুঁটে বেড়ায়, বালতি নিয়ে বা ঝুড়ি নিয়ে গোবর খুঁটে বেড়ায়। আর এই যে আমি যে বুলেনগুলো দিয়েছিলাম সেই এই কটাই হয়েছে, 6টা হয়েছে, আর লাঠি কটা রাখা আছে। আর এই গোবরগুলো পরে বয়ে বয়ে নিয়ে যেন হবে। আর গোবর গর্তে যে গোবরগুলো আছে সেগুলোকে জল দিয়েই রাখা থাক, নরম হবে, সুবিধা হবে পরের দিন গোবর তোলায়। তো বর্ষার সময় এগুলো জাল দেওয়া হয়। আর এখন তো ধান বেরিয়েছে, খড় বেরিয়েছে, তো ধানের ওই যে খড় সেইগুলো দিয়েই জাল দেওয়া চলছে শীতের সময়। আর বর্ষার সময় তখন উপরে জাল দেওয়া হয় কাঠ দিয়ে ঘুঁটে দিয়ে। তার জন্য এখন ব্যবস্থা করে রাখতে হবে, কারণ পরে ব্যবস্থা নিলে কিন্তু আর একটাও ঘুঁটে শুকনো হবে না। তো এই ঘুঁটে মানে এই যে গোবরগুলো, এগুলো কিন্তু ফেলা হবে, এই যে উঠোনে ফেলা হচ্ছে দেখতে পাচ্ছ, এইখানেই ফেলছে আর কি, এখানেই পরপর সব দেওয়া হবে। তারপরে এইভাবে এগুলো তুঁচ দিয়েই আর ভাঙা হয়। তো দুপুর হয়ে গেছে, বেশি ভাঙবো না, কিন্তু একটু হচ্ছে গোবরটা একটু চাপড়ে দিই, আর কি করবো, যা কয়েকটা এগিয়ে থাকবে তো ওই জন্য দিচ্ছি মা আর আমি। মা তো একদম গোল গোল করে অনেক নাড়ুর মতো করছে, সন্দেশ যেন খাওয়া যাবে এরকম। একটু যাই হোক করে একটু প্লেন করে দিলে, থাবড়ে থাবড়ে দিলেই হয়ে গেল, জ্বললেই হলো। সেটা কিন্তু মার আবার পছন্দ হবে না, মা সমান করে যদি এরকমও হতো যে জল দিয়ে লেপে লেপে সমান করা হচ্ছে, তাও কিন্তু দিত ওরকমভাবে সমান করে, দু হাত দিয়ে বলে দিচ্ছে।
এই খুশি হয়ে যাবে।
এই হচ্ছে গ্রামের দিকে একটা সময় বেশ, মানে যখন কাজ হয় তখন কাজ হয় খুব, আর যখন কাজ হয় না তখন কিন্তু সবাই বসে থাকে। তবে গ্রামের দিকে কাজ বসে থাকার মতো কিছু নেই, সব সময় চলতে থাকে। যারা গ্রামে আছো তারা বুঝতেই পারছো, এ কাজ না সে কাজ না লেগেই আছে।
এই যে ফেলে দিয়ে গেল।
এই একটু ঘাস বাছা, এই একটু শাক বাছা, এই আর কি, একটু শাক তোলা।
তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তবে আসি, টাটা সকলকে।